হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যে খাবারটা দেখাচ্ছি এটা হচ্ছে সুরমা মাছের বড়া বা পাকোড়া বা কাবাব, যে যাই বলেন না কেন। আজকে আমি এই বড়াটা কিভাবে বানালাম সেটা এখন বিস্তারিত দিব। তো আমি সুরমা মাছের বড়া বানানোর জন্য দুইটা সুরমা মাছ সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন আমি এটা একটা বাটিতে বা প্লেটে নিয়ে নিলাম। এখন এই মাছ থেকে কাঁটাগুলো বেছে নিতে হবে, নয়তো বা গলায় আটকে যাবে। তো বড়া বানানোর জন্য সেদ্ধ করে মাছটা নিলে অনেক ভালো হয়, কারণ অনেক নরম তুলতুলে হয়ে যায়। আর সুরমা মাছ যেহেতু সামুদ্রিক মাছ, কাঁটা কম থাকে আর খেতেও কিন্তু অনেক টেস্ট। আর সুরমা মাছটা যেহেতু লবণ লবণ লাগে, সবাই কিন্তু এই মাছ খেতে পারে না। তো এর জন্য Noboni Niloyকে এই মাছ খাওয়ানোর জন্য আমি এই পদ্ধতি অনুযায়ী রান্না করি। তো এতে এতে হচ্ছে এই মানে খেতেও ভালো লাগে, আবার যদি ওরা খায় আমার নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগে। তো সুরমা মাছের কাটা বাছা শেষ হয়ে গেছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো এক পিস বা দুই পিস, যার যেমন ভালো লাগে, লেবুর রস। আর লেবুর রসটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিব ময়দা, যে যেভাবে বানাতে পারে, ময়দাও দেওয়া যায়, বেসনও দেওয়া যায়, আবার আটাও দেওয়া যায়। তো আমার মাখানো শেষ হয়ে গেছে। এখন এখানে যদি ধনে পাতা দেওয়া যায় তাহলে কিন্তু অনেক মজা হয়। যেহেতু বাসায় ধনে পাতা নাই, আমি এমনিতেই বানাবো নর্মাল। আর আমি স্পেশালভাবে কোনো কিছুই তৈরি করি না, আমার বাসায় যা যা থাকে আমি তা দিয়েই ওদের জন্য খাবার তৈরি করি। তো যাই হোক, এভাবে আমি সমস্ত বড়াগুলো তৈরি করে নিলাম। এখন আমি এগুলো কম তেলে ভাজবো, বেশি তেলে ভাজবো না। যেহেতু এটা এই বড়াগুলো Noboni Niloy খাবে সঙ্গে আমি, তো কম তেলে ভাজাটাই কিন্তু ভালো। আর তেল যত কম খাওয়া যাবে দেহের স্বাস্থ্যের জন্য ততই ভালো। তো এর জন্য আমি পরিমাণ অল্প পরিমাণের তেলটা নিয়ে নিলাম। আর এই তেলে আমি এই বড়াগুলো ভেজে নিব। আর যারা সুরমা মাছ বা সামুদ্রিক মাছ খেতে চায় না, তারা কিন্তু এইভাবে অনেক মজা করে খেতে পারে। আর এই রকম করে ভেজে সস দিয়েও খাওয়া যায়, আবার গরম গরম ভাতেও খাওয়া যায়, এবং কি পান্তা ভাতেও কিন্তু খাওয়া যায়, যার যেটা ভালো লাগে। তো আজকে আমি ওদেরকে এমনিতেই দুটা খেতে দিব, তারপর আমি ওদেরকে ভাত দিয়ে খাওয়া খাওয়াবো। আর এইভাবে খেলে কিন্তু না বুঝেই অনেক ভাত খেয়ে ফেলে। আর এরকম ভাজি কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। তো আপনারা চাইলে আপনাদের বাসায় ছোট বাচ্চা বা বড়রা যারাই থাকে না কেন, সুরমা মাছটা এইভাবে রান্না করে খাওয়াতে পারেন। কারণ সামুদ্রিক মাছে কিন্তু অনেক আয়োডিন থাকে আর দেহের জন্য খুবই উপকারী। তো দেখতে থাকেন আমার ভিডিওটা।
নাও তোমাদের পছন্দের খাবার।
খেয়ে বলবো কেমন হয়েছে।
সস্তা হয়।
সসলা মানে এমনি খাও, এটা বাদ দিয়ে খেতে হবে। আজকে বাহিরে প্রচুর রোদ। কেমন হয়েছে Niloy?
মজা।
রোদরে কিচ্ছু দেখা যাচ্ছে না, তাই না? হুম,
দিকে দেখা যাচ্ছে
একটু রোদটা দেখাই সবাইকে। ওরে বাবা, এই যে অনেক রোদ, বাহিরে অনেক রোদ। কেমন হয়েছে বলো?
মজা।
মজা।
জাল হয়েছে।
খাও।